সোনার দোকানে দুঃ*সাহ*সিক চুরির ঘট*নায় চা*ঞ্চল্য ছড়িয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার সুখদেবপুর এলাকার ঘটনা। ঘটনায় দোকানে থাকা লকার ভেঙে লক্ষাধিক টাকার স্বর্ণ অলঙ্কার নিয়ে চম্পট দিল চোরের দল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। জানা গেছে, গঙ্গারামপুরের বাসিন্দা অখিল সরকার সুখদেবপুর হাটখোলা এলাকায় রয়েছে তার একটি সোনার দোকান। প্রতিদিনের মতো বুধবার রাতে দোকান বন্ধ করে বাড়ি যান দোকান মালিক। বৃহস্পতিবার সকালে এলাকার মানুষজন দোকানে তালা ভাঙা অবস্থায় দেখতে পায়। এরপরই খবর দেওয়া হয় দোকান মালিককে। দোকান মালিক এসে দোকানে ঢুকতেই চুরির বিষয়টি নজরে আসে তার। ঘটনায় দোকানে থাকা লকার ভেঙে লক্ষাধিক টাকার স্বর্ণ অলঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল। সেই সঙ্গে দোকানে থাকা সিসিটিভি ক্যামেরার যন্ত্রাংশ নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে দোকান মালিক অখিল সরকার কি জানালেন শুনুন। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের report, Uttarbanga today twenty four.
শিববাড়ির কাছে হবে, কিন্তু আমার এই পারে পড়বে স্যার, নদীর এই পারে।
খোলা খোলা করে এদিকে বার হয়েছে বল।
আপনার লোকার এটাই ছিল, আর কোনো এ ছিল না?
না, আমার লকারে যে আছে সব এখানে থাকতো, ওটা এমনি থাকতো, দুই চারটা মাল থাকতো
না, পুরো মালটা আপনার কোথায় থাকতো?
এখানে থাকতো।
এগুলো কি সোনার?
না না, আমি আমি কালকে মোটামুটি সাড়ে সাতটার দিকে এখান থেকে গেছি। সাতটার সময় দোকান বন্ধ করে সাড়ে সাতটার দিকে বাড়ি গেছি। যাওয়ার পরে রাত্রিবেলা তো বাড়িতেই ছিলাম। সকালবেলা সোয়া সাতটায় ফোন পেলাম, এরকম দোকানে সব ভেঙে চুরে নিয়ে গেছে।
আমার
তো আমি তো শুনে তাড়াহুড়ো করে চলে আসি। আসার পরে আমি দেখছি সামনে শাটার খুলতে পারছি না এখন। শাটারটা মানে হাফ উঠানো আছে, মানে লক করা, ঢোকা যাচ্ছে না। পেছনের গেটটা খোলা আছে, আর লকার টকার যা আছে, লকারের পাল্লা টাল্লা যা আছে একবার টোটালটা ভেঙে চুরে, মানে লকারে যা ছিল সর্বস্ব নিয়ে গেছে। আবার শোকেসে সাজানো ছিল যেগুলো মাল, সেগুলো নিয়ে গেছে, তছনছ করে দিয়ে গেছে।
তো আনুমানিক কত টাকার সামগ্রী নিয়ে গেছে?
ওটা তো এখন বলতে পারছি না, ওটা হিসাব না করলে, খাতাপত্র না দেখলে তো বলতে পারছি না।
দোকানে তো সিসিটিভি লাগানো ছিল, সেগুলো কি হলো?
সিসিটিভি ছিল ঘর দোকানে?
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, ক্যামেরা সব ওগুলো সব কেটে কুটে নিয়ে গেছে।
কি হলো?
এখন ওটা দেখতে হবে বের করা যায় কি না সিসি ক্যামেরা।
সন্দেহ আছে কারো দিকে?
না, সন্দেহ আমার কারো দিকে নাই, আমি কেমন করে বলবো? আমি তো নিজে জানি না যে কে নিয়ে যেতে পারে, কেমন কি, কার সঙ্গে তো শত্রুতাও নাই, গণ্ডগোলও নাই, কেমন করে বলবো?
আপনি কি চাইছেন তাহলে এখন?
আমি এখন প্রশাসন এসে জিনিসটা তদন্ত করে বের করবে কে করলো এরকম ঘটনা। আমার এত বড় ক্ষতি হলো, আমার সংসার আছে, তিনটা ছেলে আছে, আমাকে তো চলতে হবে। সর্বস্ব নিয়ে গেছে একদম।
ঠিক আছে দাদা, আপনার নামটা?
আমার নাম অখিল সরকার।
রাত্রিতে এই চুরি হয়েছে। আমি সকালে জানতে পারি, লোকনাথ জুয়েলারি মালিক অখিল সরকার আমাকে ফোন করে জানায়, দাদা আমার দোকানের সিন্দুক ভেঙে দিয়েছে, দোকানে যা মাল ছিল সব নিয়ে গেছে। হ্যাঁ, এটা দুঃসাহসী চুরি হয়েছে।
আপনি এসে কি দেখলেন, মানে কি অবস্থা দেখলেন?
আমি এসে নিয়ে দেখছি থানা থেকে পুলিশ এসছে, ওর সাথে ভিতরে ঢুকলাম, দেখি যা যা বলছে তাই তাই দেখলাম। ওই দোকানের সিন্দুক ভাঙা, পাল্লাটা পড়ে আছে, সব তালা টালা ভাঙা।
কত টাকা সোনা চুরি গিয়েছে এরকম কিছু জানা গিয়েছে?
এটা দোকান মালিকের কাছে যা শুনছি তাতে দোকান মালিক বলছে তিন চার কিলো মতো রূপার গয়না ছিল আর সোনা ছিল। এটা ঠিক এখনও বলতে পারছে না কতটুকু কি গেছে আর কি, দেখে শুনে।
আপনারা প্রশাসনের কাছে কি দাবি রাখলেন?
আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যেন এর কড়া পদক্ষেপ নেয়, কারণ এই দু হাজার তেইশ সালে বিভিন্ন জেলায় বিভিন্নভাবে চুরি ডাকাতি ঘটে চলেছে। আমরা স্বর্ণকাররা খুব ভয়ে আতঙ্কিত। হ্যাঁ, এটা পুলিশ প্রশাসন যেন এর সুব্যবস্থা নেয়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রণয় দেবনাথ, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি গঙ্গারামপুর শাখার সম্পাদক।
ঠিক।
সকালে শুনলাম যে এখানে বেলে সকালে চুরি হয়েছে, শুনলাম লোকের কথা শুনে সোনার দোকানে চুরি হয়েছে।
কিসের দোকান?
তো আমি সকালে উঠে দেখতেছি সত্যিকারে তালা ভাঙা দোকানে দেখতেছি লোকজনই সবাই ভিড় হয়ে গেছে।
আচ্ছা,
তো ওটা দেখে আমিও দেখতেছি চুরি হয়ে গেছে।
কোন সাইডে চুরি হচ্ছে? মেন গেট দিয়ে ঢুকছে না লোক আহ, ভিতর দিয়ে ঢুকছে?
তো সঠিক বলতে পারবো না, দেখতেছি যে দুটাই তালা ভাঙা, এটাও ভাঙা ওটাও ভাঙা।
কি জানতে পারছি অনেক সোনা দানা চুরি হয়ে গিয়েছে।
এখন তো আমরা ভিতরে ঢুকে তো ওটা দেখিনি, আমরা তো বাইরে থেকেই দেখতেছি, আমরা ওটা বলতে পারছি না সঠিক এরকম।
আচ্ছা, এর আগে কি এই এলাকায় এরকম ধরনের আহ, চুরি হয়েছে?
না, এর আগে এরকম ঘটনা হয়নি তো, এটা প্রথম শুনলাম।
কার দোকান এটা?
এটা আমাদের এই যে অখিল স্বর্ণকারের দোকান।
আচ্ছা
এই মুহূর্তে তাহলে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্ক তো বলতে এরকম একটা জায়গা যদি এরকম চুরি হয় তো এটা স্বাভাবিক, সবারই এটা আতঙ্কেরই বিষয়।
এখানে কি রাত্রে সিভিক টিভিক ঘোরাঘুরি কিছু?
সিভিক টিভিক বলতে আগে তো থাকতো, এখন তো এরকম দেখা তো যায় না।
ঠিক আছে, তোমার নাম?
আচ্ছা।
সাগর রায়।